প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী আপুর jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে সাদিয়া। সাদিয়ার বিয়ে শাদী হয়নি, সাদিয়া একা, তার কোনো ভাই বোন নেই। সাদিয়া ছোটবেলার স্বপ্ন ছিল পড়াশোনা করে ভালো একটা চাকরি করবে, কিন্তু সেটা তো হলো না। তো সাদিয়া চাচ্ছে এখন বিয়ে শাদী করতে, কারণ সাদিয়ার দাদি ছাড়া সাদিয়ার পরিবারে কেউ নেই। বাবা মা ছোট থাকতে মারা গিয়েছে। কারণ মা মারা যাওয়ার পর তার বাবা আরেকটি বিয়ে করে এবং কিছুদিন পর বাবাটাও মারা যায়। তো সাদিয়া সৎ মায়ের কাছে থাকে না, সাদিয়া এখন তার দাদির কাছে থাকে, দাদির কাছেই বড় হয়েছে, কারণ সৎ মা খুব কষ্ট দেয়। তো দাদিটাও অসুস্থ, কখন কি হয়ে যায় বলা যায় না। তো এই জন্য সাদিয়া এখন এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। সাদিয়ার একটি কথা, রূপ যৌবন দেখে না, যে আমার কষ্টটা বুঝে আমাকে ভালোবাসবে, সে যদি বয়স্ক হয় সাদিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। আর যদি বিবাহিত হয়, যদি স্ত্রী সহ দ্বিতীয় স্ত্রীকে ভরণ পোষণ দিয়ে রাখতে পারে, তাতে সাদিয়ার কোনো সমস্যা নেই। তো দর্শক, এ ছিল সাদিয়া জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।